দুঃখ পান, যারা এই দেশকে নিজের দেশ বলে মনে করেন, যারা সামাজিক বহুত্ববাদে বিশ্বাস করেন, তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। যারা এস ওয়াজেদ আলীর কথা স্মরণ রাখেন, যারা কাজী নজরুল ইসলামের দিকে তাকিয়ে দেখেন যে রামের কথা লিখতে, দুর্গার কথা বলতে কিংবা শ্যামা সঙ্গীত লিখতে তাকে কোনো জায়গায় বাধা পেতে হয়নি সমাজের মধ্যে। আপনারা যদি সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজের পংক্তিতে দাঁড়ান, এপিজে আব্দুল কালামের পংক্তিতে দাঁড়ান, গীতা পড়তে তার কোনোদিন অসুবিধা হয়নি, গ্রন্থটিকে তিনি অপবিত্র বলেননি। আপনারা এপিজে আব্দুল কালামের লাইনে দাঁড়াবেন না আপনারা ওই কি যেন আছে নাম একটা হচ্ছে হুমায়ুন, কি একজন এসেছে নতুন, সে নাকি বাবরি মসজিদ তৈরি করে বলেছে, আবার করে দেখান না, খালি বলছে, কেউ কিছু করছে না। আরে ভাঙা গড়া যা করার তো আমরা করি, আমরা তো বাবরি মসজিদ ওখানে ধূলিসাৎ করে দিয়েছি, প্লেন করে দিয়ে ওখানে আমরা জমি লাগিয়ে দিয়েছি। ভাঙবো গড়বো আমরাই, হিসাব আমরা তৈরি করব। এতদিন পর্যন্ত কংগ্রেস ভারতবর্ষের মানুষকে প্রতারণা করেছে, আর তারপরে যে তৃণমূল কংগ্রেস এসছে, এ তো মানে মারাত্মক। কংগ্রেস একটা জমানা ছিল যখন পুকুর থেকে মাছ চুরি করেছিল, সিপিএম ক্ষমতায় এসে পুকুর শুদ্ধ মাছ দুটোই গায়েব করেছিল, আর এখন তৃণমূল কংগ্রেস পুকুর, মাছ, বাড়ি, গাড়ি যা পেয়েছে তুলে নিয়ে গেছে, চোখ পর্যন্ত আপনার তুলে নিয়ে যাবে। বারাসাত হসপিটালে দেখলেন চোখ উপড়ে নিয়ে সেটাকে বিক্রি করছে। এবার এই সরকার আগামী দিনে আপনার কোন কোন শরীরের অঙ্গকে ছিঁড়বে, কোন কোন শরীরের অঙ্গকে বিক্রি করবে, আপনি সেটা নিয়ে এখন থেকে একটু সচেতন হন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এখানে যেটা আছে গুটি কয়েক সিপিআইএম আছে, তাদের আমরা করজোরে নিবেদন করছি যে যারা 34 বছরের ক্ষমতার অমৃত রস পান করেননি, 34 বছর ক্ষমতায় থাকবার পরেও যাদের পারিবারিক অবস্থার উন্নতি হয়নি, যারা 34টা প্লট কিনতে পারেননি, আজকে তারা চিন্তা করুন, তাদের কাছে আমাদের আবেদন, এগিয়ে আসুন, এই সরকারটাকে বদলে দিন। কারণ এই সরকারটা কোনো সরকার নয়। আমার এটা বিশ্বাস, আমি ভুল করতে পারি, আমি একজন সাধারণ রাজনৈতিক কর্মী, আমার উচ্চতার মতো আমার জ্ঞান বিদ্যা বুদ্ধি সীমিত, কিন্তু আমি একটি কথা বলছি যে তৃণমূল নামক রাজনৈতিক দলটা যারা পশ্চিমবঙ্গের ক্ষমতায় দীর্ঘদিন আছে, তৃণমূলকে রাজনৈতিক দল বলা যায় কিনা সেটা নিয়ে কিন্তু দীর্ঘ গবেষণা হবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তারাও পিএইচডি করতে পারবে।
তাই আমাদের মুখ্যমন্ত্রীর সম্পর্কে আমাদের বলার কিছু নেই, ওনার হৃদয় বড়, উনি ওদের নিয়ে আসবেন। আমরা ছোট হৃদয়ের মানুষ, চিকেন হার্টেড ম্যান, আমরা ভয় পাই। আমরা বলছি এদের চলবে না, কারণ এরা যা যা করেছে, জার্মানিতে করেছে, ফ্রান্সে করেছে, ব্রিটেনে করেছে, এখন আমেরিকায় হুমকি দিয়েছে, কানাডাকে পদানত প্রায়।